অন্যান্য মাহফিলে দ্বিতীয়বার শুকরিয়া আদায় করতাম একটা কারণে, আল্লাহ আমাদেরকে সতেরো বৎসর পরে ফ্যাসিস্ট মুক্ত করেছেন এই কারণে।
করেছেন এই কারণে।
কিন্তু আজকে আমি যখন এই স্টেজে আসলাম, আসার পূর্ব মুহূর্তে মোবাইলটা চালু করা মাত্রই চোখের সামনে আসলো, আমরা জানি গত শুক্রবারের দিনে জুম্মার নামাজের আগ মুহূর্তে যে শামীম ওসমান হাদী ভাইকে যে সমস্ত সন্ত্রাস গুন্ডারা আওয়ামী লীগের যারা ছিল, এরা যেভাবে ওসমান হাদী ভাইকে যেভাবে মাথায় গুলি করেছিল, গুলি ভিতরে ঢুকে গিয়েছিল, ওসমান হাদী ভাইয়ের মাথার খুলি পর্যন্ত খুলে রাখা হয়েছিল।
আজকে আমি স্টেজে আসলাম, আসার চোখের সামনে আসলো। নামাজের আগ মুহূর্তে সন্ত্রাস গুন্ডারা আওয়ামী লীগের যারা ছিল, ঢুকে গিয়েছিল,
আমরা বড়ই লজ্জিত এরকম ওসমান হাদির কাছে যে সমস্ত ওসমান হাদিরা যদি জুলাই আন্দোলনের সামনে না থাকতো, হয়তোবা আজকে সারা বাংলাদেশে যেরকম পূর্বে যেমন হালত ছিল, কোরআনের মাহফিলে অনুমতি নেওয়া লাগতো, এখন কি আর অনুমতি লাগে?
লজ্জিত। ওসমান হাদির কাছে ওসমান হাদিরা সামনে না থাকতো সারা বাংলাদেশ যেমন হালত অনুমতি লাগে,
সারা বাংলাদেশ ফ্যাসিস্ট দখল করেছিল, যাদের নেতৃত্বে সামনের কাতারের একজন ছিল ওসমান হাদী ভাই, যিনি বলেছেন যে আমি মারা গেলে আমার জন্য তেমন কিছু করা লাগবে না, তবে আমার মৃত্যুর পরে যেন আমার বিচারটা সঠিকভাবে হয়।
দখল করে ওসমান হাদী ভাই যিনি বলেছেন মারা গেলে আমার
এই দুনিয়ার নিয়ম কি জানেন?
নিয়ম কি জানেন?
দুনিয়ার নিয়ম হলো আপনি এই দুনিয়াতে যার প্রশংসা করবেন তার লাভ।
করবেন তার লাভ।
উদাহরণ, আপনি যদি ডাক্তারের প্রশংসা করেন, কার প্রশংসা?
উদাহরণ, কার প্রশংসা?
ডাক্তারের প্রশংসা করেন, তাহলে দেখবেন ওই ডাক্তারের রোগীও বাড়বে, কামাইও ভালো হবে,
কামাইও ভালো হবে,
লাভ হলো ডাক্তারের, তাই না?
ডাক্তারের, তাই না?
এরপরে আপনি যদি কোনো নেতার প্রশংসা করেন, কার প্রশংসা?
এরপরে আপনি যদি কার প্রশংসা,
নেতার প্রশংসা করলে কার লাভ, আপনার না নেতার?
লাভ আপনার না নেতার?
আপনার তো প্রশংসা করে লাভ নেই, বরং সে আপনার প্রশংসায় নেতা ভোট পেয়ে যখন নেতা হবে, তখন নেতাজির আর নিজ এলাকায় আর থাকতে ভালো লাগবে না, তখন নেতা খুঁজতে থাকবে শহর।
প্রশংসা করে লাভ নেই। তখন নেতাজির থাকতে ভালো লাগবে না, থাকবে শহর,
এরপরে যখন শহর আর ভালো না লাগবে, তখন নেতা যাবে ঢাকায়।
নেতা যাবে ঢাকা, যাওয়ার পরে নেতার আর
ঢাকায় যাওয়ার পরে নেতার আর আর ভালো লাগতেছে না, ঢাকার পরিবেশ খারাপ, রাজধানীর পরিবেশ ভালো না, তখন খুঁজবে হয় লন্ডন না হয় আমেরিকা। যারা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, তাহলে আপনি করলেন নেতার প্রশংসা, আপনার ওই খেতা কম্বল ছাড়া আর কিছুই নাই।
ছাড়া আর কিছুই নেই।
কিন্তু নেতার দুইতলা বাড়ি পাঁচতলা হচ্ছে, এক পুকুরের জায়গায় তিন পুকুর হচ্ছে, এক গাড়ির কাছে তিন গাড়ি হচ্ছে, তাহলে নেতার প্রশংসা করলে নেতার লাভ, ডাক্তারের প্রশংসা করলে ডাক্তারের লাভ, বক্তার প্রশংসা করলে কার লাভ?
তিন গাড়ি হচ্ছে, ডাক্তারের করলে কার লাভ?
বক্তার প্রশংসা করলেও বক্তারই বেশি লাভ, তাই না?
বক্তারই বেশি লাভ,
কারণ বক্তার তখন দাওয়াতও বাড়বে, ভিজিটও বাড়বে, নাকি বলেন আপনারা?
দাওয়াতও বাড়বে, নাকি বলেন আপনারা?
সম্মানিত ভাইরা আমার, কিন্তু দেখেন আল্লাহ কত রহমান, আল্লাহ কত দয়ালু।
সম্মানিত ভাইরা আমার,
আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহর চারানা পয়সার কোনো লাভ নাই, যত লাভ কার হয়?
আল্লাহ কোনো লাভ, যত লাভ কার হয়?
বান্দার হয়। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আমি সব মাহফিলে দুইবার শুকরিয়া আদায় করতাম, কয়বার?
আমি সব মাহফিলে দুইবার শুকরিয়া আদায় করতাম, কয়বার?
তবে আজকে আমি একবার শুকরিয়া আদায় করে আমি থেমে গেলাম।
আজকে আমি করে আমি থেমে গেলাম।
অন্য অন্য মাহফিলে দ্বিতীয়বার শুকরিয়া আদায় করতাম একটা কারণে, আল্লাহ আমাদেরকে সতেরো বৎসর পরে ফ্যাসিস্ট মুক্ত করেছেন এই কারণে।
দ্বিতীয়বার শুকরিয়া আদায় করতাম একটা কারণে, করেছেন এই কারণে।
কিন্তু আজকে আমি যখন এই স্টেজে আসলাম, আসার পূর্ব মুহূর্তে মোবাইলটা চালু করা মাত্রই চোখের সামনে আসলো, আমরা জানি গত শুক্রবারের দিনে জুম্মার নামাজের আগ মুহূর্তে যে শামীম ওসমান হাদী ভাইকে যে সমস্ত সন্ত্রাস গুন্ডারা আওয়ামী লীগের যারা ছিল, এরা যেভাবে ওসমান হাদী ভাইকে যেভাবে মাথায় গুলি করেছিল, গুলি ভিতরে ঢুকে গিয়েছিল, ওসমান হাদী ভাইয়ের মাথার খুলি পর্যন্ত খুলে রাখা হয়েছিল।
আজকে আমি এই স্টেজে আসলাম, আসার চোখের সামনে আসলো। আমরা জানি জুমার নামাজের আগ মুহূর্তে শামীম ওসমান হাদি ভাইকে সন্ত্রাস গুন্ডারা আওয়ামী লীগের যারা ছিল, ভিতরে ঢুকে গিয়েছিল, ওসমান হাদি ভাইয়ের মাথার
আমরা বড়ই লজ্জিত এরকম ওসমান হাদির কাছে যে সমস্ত ওসমান হাদিরা যদি জুলাই আন্দোলনের সামনে না থাকতো, হয়তোবা আজকে সারা বাংলাদেশে যেরকম পূর্বে যেমন হালত ছিল, কোরআনের মাহফিলে অনুমতি নেওয়া লাগতো, এখন কি আর অনুমতি লাগে?
লজ্জিত। ওসমান হাদির কাছে ওসমান হাদিরা জুলাই সামনে না থাকতো হয়তো সারা বাংলাদেশে যেমন হালত ছিল, অনুমতি লাগে, বাংলাদেশ দখল করেছিল, যাদের সামনের কাতারে ওসমান হাদি ভাই, যিনি বলেছেন
সারা বাংলাদেশ ফ্যাসিস্ট দখল করেছিল, যাদের নেতৃত্বে সামনের কাতারের একজন ছিল ওসমান হাদী ভাই, যিনি বলেছেন যে আমি মারা গেলে আমার জন্য তেমন কিছু করা লাগবে না, তবে আমার মৃত্যুর পরে যেন আমার বিচারটা সঠিকভাবে হয়, কারণ আমার বিচার যদি না হয় তাহলে আমাদের মতো এরকম জুলাই যোদ্ধা, আমাদের মতো এরকম সাহসী সন্তান সামনে জন্ম নেবে না।
মারা গেলে আমার বিচার যদি আমাদের মতো আমাদের মতো
যারা বলেন কথা ঠিক কিনা?
যারা বলেন কথা ঠিক কিনা?
আজকে যাদের রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হলো, আজকে তাদেরকে আজকে বাংলাদেশে আজকে তাদের জীবন দিতে হলো।
আজকে যাদের রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হলো, তাদেরকে আজকে বাংলাদেশ, আজকে তাদের
ভাইরা আমার, এর চাইতে আর লজ্জিত হওয়ার কি হতে পারে চিন্তা করেন।
এর চাইতে আর কি হতে পারে চিন্তা করেন।
তারা জুলাইকে, জুলাই আন্দোলনকে তারা এই দেশ থেকে মুছে দিতে চায়।
তারা জুলাই জুলাই আন্দোলনকে তারা
এই কথা মনে রাখো।
কথা মনে রাখো, হাদি ভাই চলে যাচ্ছে, দোয়া করে
একজন হাদি ভাই চলে যাচ্ছে, দোয়া করি ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে শেষ মোনাজাতেও দোয়া হবে। আল্লাহ পাক হাদি ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক, সকলে পড়েন আমিন।
আল্লাহ পাক হাদি ভাইকে জান্নাতের
তবে কথা তোমরা ভুলে যেও না, আবু সাইদ যখন রংপুরে যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যখন রক্ত দিল, ওই রক্ত দেওয়া শুরু হয়েছিল, কিন্তু হাসিনার বিদায়ের আগ পর্যন্ত আবু সাইদের মতো কত মুগ্ধরাও পর্যন্ত তৈরি হয়ে গিয়েছিল সারা দেশে, সারা দেশে আবু সাইদ তৈরি হয়ে গিয়েছিল।
তোমরা ভুলে যেও না, আবু সাইদ রংপুরে যখন বেগম বিশ্ববিদ্যালয়ের সামনে যখন রক্ত রক্ত দেওয়া শুরু হয়েছে, আগ আবু সাইদের সারা দেশে আবু সাইদ
যারা বলেন কথা ঠিক কিনা? আজকে এক হাদিকে তোমরা শেষ করে দিয়া সামনে তোমরা বাংলাদেশে যে একটা কৌশল, অপকৌশল তৈরি করতে চাচ্ছ সামনে নির্বাচনকে কেন্দ্র করে, যে তোমরা আজকে হাদিকে মারবা, কালকে সার্জিসকে মারবা, পরের দিন হাসনাত আবদুল্লাহকে মারবা।
আজকে এক হাদি শেষ করে দিয়া সামনে তোমরা বাংলাদেশে একটা কৌশল তৈরি করতে চাচ্ছ সামনে হাদিকে মারবা, মারবা,
শুনে রাখো বাংলার জনগণ, তোমাদেরকে যেমন একচল্লিশ সাল পর্যন্ত তোমরা লিমিট দিয়েছিলে, কিন্তু চব্বিশ সাল শেষ করার সুযোগ হয় নাই।
তোমাদেরকে যেমন একচল্লিশ সাল দিয়েছিলে, চব্বিশ সাল
আবারও যদি মাথা চাড়া দাও তাহলে এই দুনিয়াতে আবার জুলাই আবার আন্দোলন শুরু হবে।
এই
যারা বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক
সম্মানিত ভাইরা আমার, বড়ই দুঃখ লাগলো হারে, একটা মানুষের, আমি এখনো পর্যন্ত আমার হার্টবিট এত দুর্বল, আমি একটা মুরগি পর্যন্ত জবাই করতে পারি না, রক্তকে আমি এত ভয় করি।
আমি এত ভয় করি, আমার কাছে
আমার কাছে যদি কেউ, আমি এই যে মাঠের নামাজ পড়া ঈদগাহ মাঠে, আমাকে বলে হুজুর গরু জবাই করেন, আমি গরু জবাই করতে পারি না, রক্ত দেখলে আমি নিজে ঠিক থাকতে পারি না, ওই সে আবার গরু জবাই করতে গিয়ে আমি পড়ে গেলে আরেক বিপদ হয়ে যাবে।
গরু জবাই করে, নিজে ঠিক থাকতে পারি, পড়ে গেলে আরেক বিপদ।
এজন্য আমি যেখানে গরু জবাই করা লাগে সাথে একজন সাহসী মানুষকে নিয়ে যাই। সেখানে কত বড় কত বড় পশু, কত বড় জানোয়ার হতে পারে, মানুষের মাথায় গুলি করে মানুষ মারতে পারে।
কত বড় বড় পশু জানোয়ার হতে পারে,
এরা মানুষ নয়, এরা জানোয়ার, এরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট।
মানুষ মারে, এরা মানুষ নয়, জানোয়ারের কথা ঠিক কিনা?
যারা বলেন কথা ঠিক কিনা? আমরা এই সমস্ত কথা বলি, এই কথাগুলো যারা ভালো মানুষ তারা বলবে, আর খারাপ মানুষ কোনোদিন এই ধরনের কথার প্রতিবাদ করতে পারে না, কারণ ওদের মন ইমান এদের সব নষ্ট হয়ে গেছে।
সমস্ত কথা বলি, ভালো মানুষ তারা বলবে, খারাপ মানুষ মন ইমান
এদের বিবেকে মানুষ, এদের বিবেকে শয়তান পেশাব করে দিছে।
এদের বিবেকে মানুষ বিবেকে শয়তান কথা ঠিক কিনা?
যারা বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, সেদিকে আর যাব না। আমি আপনাদেরকে নিয়ে শুরুতেই আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি কোরআনুল কারিম থেকে, আমি সেখান থেকে আলোচনা শুরু করবো ইনশাল্লাহ।
আমি আপনাদেরকে আয়াতে
তবে আমাকে একটু আজকে উঠাই দিছে, কিন্তু একটু দেরিতে, তাই না?
ইনশাআল্লাহ তবে আমাকে আজকে উঠাই দিতে দেরিতে
দশটা থেকে বারোটা পর্যন্ত হলে ভালো হয়, কারণ বেশি রাতে আলোচনা করারও ইমেজ থাকে না, আপনাদের শোনারও মেজাজ কিন্তু হারিয়ে যায়।
বেশি রাতে করারও ইমেজ থাকে না, আপনাদের শোনারও মেজাজ কিন্তু হারিয়ে যায়।
এই জন্যই আমিও চাইবো ইনশাল্লাহ বারোটা, সর্বোচ্চ সাড়ে বারোটা পর্যন্ত ইনশাল্লাহ আলোচনা করার, কারণ বেশি আলোচনা শুনলেন একটাও মনে থাকলো না, লাভ আছে?
এই জন্য আমিও চাইবো বারোটা সাড়ে বারোটা বেশি থাকলো না, লাভ আছে।
এক হুজুর ছিল, উনি যেই বাড়িতেই যাইতো, যে বাড়িতে ওনাকে দাওয়াত করা হইতো, ওই বাড়িতে গিয়ে আগে জিজ্ঞেস করতো, ভাই আমি তো যাত্রার বাড়িতে দাওয়াত খাই না, আগে জিজ্ঞাসা করি নামাজ ঠিকঠাক মতো পড়ে কিনা।
সেই বাড়িতেই যাই, বাড়িতে গিয়ে আগে জিজ্ঞেস করতো, ভাই ঠিকঠাক মতো পড়ে কিনা।
এই হুজুর এক বাড়িতে গেছে দাওয়াত খাইতে, এক লোক দাওয়াত দিছে।
এই হুজুর এক বাড়িতে এক লোক দাওয়াত দিছে,
তখন ওই লোককে জিজ্ঞেস করছে, ভাই তুমি কি নামাজ পড়ো? বলে হ্যাঁ হুজুর পড়ি তো।
বলে হ্যাঁ হুজুর পড়ি তো।
আচ্ছা যদি নামাজ পড়ে থাকো তাহলে বলো তো ফজরের নামাজ কয় রাকাত?
নামাজ কয় রাকাত?
আসলে তো ফজর পড়ে না, এমনি পড়ে না, এখন আবার শীতকাল, এখন তো আরো পড়বি না।
ফজর পড়ে না, শীতকাল এখন তো আরো
শীতকালে কত মানুষ আজানের আগ পর্যন্ত সাড়ে তিন হাত হয়, কিন্তু যেই মাত্র আজান হয় আর সাড়ে তিন হাত নাই, দেড় হাত একবারে আলুর বস্তার মতন শুয়ে থাকে।
কত মানুষ
যারা বলেন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এখন হুজুরের সিস্টেম হলো আগে জিজ্ঞাসা করে, ভাইবা নেয়, তারপরে দাওয়াত খায়।
তারপরে দাওয়াত খায়।
এখন এই অবস্থায় যখন জিজ্ঞাসা করছে নামাজের কি খবর, ফজরের নামাজ পড়ো?
জিজ্ঞাসা করছে ফজরের নামাজ
বলে হ্যাঁ হুজুর পড়ি। কয় রাকাত?
পড়ি কয় রাকাত?
তখন চিন্তা করছে কি যে বলি, কি যে হয়, কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। হুজুরকে বলছে, হুজুর আপনি একটু বসে থাকেন, আমি খাবারগুলো নিয়ে আসি আর ফাঁকে আপনাকে আমি বলে দিব।
আগে আপনাকে বলে
ভিতরে বইয়ের কাছে গিয়ে বলতেছে, এই তুমি কি জানো ফজরের নামাজ কয় রাকাত?
ফজরের নামাজ কয় রাকাত?
বউ বলতেছে জানি না, মানে আজকেই পড়ছি চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ।
দুই রাকাত দুই রাকাত ফরজ।
তখন স্বামী বলতেছে, আচ্ছা ফজরের নামাজের কথা হুজুর জিজ্ঞেস করছে, কিন্তু যদি আবার জহরের নামাজের কথা জিজ্ঞেস করে?
কয় হ্যাঁ কথা তো ঠিকই তাই, আচ্ছা আমাকে একটু শেখাও তো জহরের নামাজ কয় রাকাত।
ভাই হ্যাঁ, কথা তো ঠিকই তাই। জোহরের নামাজ
তখন বউ স্বামী শিখাইছে জহরের নামাজ হলো দশ রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত।
নামাজ হলো দশ রাকাত, চার রাকাত ফরজ।
আসরের নামাজ কয় রাকাত?
আসরের নামাজ বলে আসরের নামাজ হলো চার রাকাত, আসরের নামাজ।
তে বলে আসরের নামাজ হলো চার রাকাত। আসরের নামাজ কয় রাকাত? এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যে কয় রাকাত সুন্নত বেতের হিসাব করে শিখাই দিছে।
এইভাবে পাঁচ যে কয় রাকাত হিসাব করে শিখাই দিয়েছে।
এখন হুজুরের কাছে আসছে, আসার পরে হুজুর জিজ্ঞেস করছে, এ ভাই বলো তো ফজরের নামাজ কয় রাকাত?
ফজরের নামাজ কয় রাকাত?
তখন ওর জহর আর ফজর প্যাঁচ লেগে গেছে।
ফজর প্যাঁচ লেগে গেছে।
এখন ফজর আর জহর প্যাঁচ লেগে গেছে, বলছে হুজুর যদি বলতেই হয় তাহলে আমি বলতে চাই ফজরের নামাজ হলো দশ রাকাত।
বলতেই হয় দশ রাকাত।
কয় রাকাত?
কয় রাকাত?
পিছন থেকে বউ আঙ্গুল দেখায় চার আঙ্গুল।
দেখায় চার আঙ্গুল।
কে শোনে কার কথা? হুজুর একদম কে মার যাই বেটা দশ টাকা ফজরের নামাজ হয়।
ফজরের নামাজ হয়।
বলছে হুজুর আমার ভুল হয়ে গেছে, আসলে ফজরের নামাজ হলো বিশ রাকাত।
হলো বিশ রাকাত।
হুজুর চিন্তা করে এক দাম কি দশ রাকাত বাড়াছে, যে কয়টা ধমক মারবো সে কয় রাকাত করে বাড়াবি দশ করে।
দশ রাকাত বাড়াবে, যে কয়টা রাকাত করে বাড়াবে।
অতএব দরকার নাই বাবা, তোমার বাড়ির তুমি থাকো, তোমার বাড়ির দাওয়াত খাওয়ার আমার প্রয়োজন নাই। হুজুর উঠে চলে যাচ্ছে।
হুজুর উঠে চলে যাচ্ছে।
বউ পরে স্বামী বলতেছে বেহুদ্দা কথাকার, কয়বার আঙ্গুল দেখালাম তোমাকে চার আঙ্গুল।
বউ পরে স্বামী কয়বার আঙ্গুল দেখালাম তোমার চার
স্বামী বলতেছে পাগলি হইছো, দশ রাকাত বললাম হুজুর মানলো না, বিশ রাকাত মানলো না, তোমার চার রাকাত হুজুর মানবে।
পাগলি হইছ, চার রাকাত হুজুর মানবে।
তে ভাইরা আমার আজকে সারা রাত ওয়াজ হয়, কিন্তু ওয়াজের শেষে যদি জিজ্ঞেস করা হয় ভাই কি ওয়াজ হলো, বল কি যে হলো ভাই তা তো জানি না।
ভাই কি ওয়াজ হলো? ভাই তা তো জানি না।
সারা রাত ওয়াজ হয় কিন্তু ওয়াজের শেষে কি এটাই জানে না।
শেষে কি এটাই জানি না।
এরকম ঘটনা হয় কি হয় না?
ঘটনা হয় কি হয় না?
খিচুড়ি খাইয়া শেষ, খিচুড়ির সাথে ওয়াজও ভিতরে ঢুকে যায়, একটা ওয়াজ আর মনে থাকে না। যারা বলেন কথা ঠিক কিনা? এই জন্য ওয়াজ বেশি না, যতটুকুন হবে যাতে আপনারা মনে রাখতে পারেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? সকলে মিলে একটু তাকবীর দিব আমরা, যাদের একটু ঘুম টুম ভাব ভুব আছে যাতে করে সব ভেঙে যায়, আশেপাশের মানুষ যাতে মনে করে যে না ভিতরে লোক আছে। সকলে একটু হাত তুলে একটু টান টান করেন, আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সাদাবাজি যেখানে, দুর্নীতি যেখানে, লিল্লাহে তাকবীর। হাত নামান।